গাছের জোর। আরবি ভাষায় এটাকে বলা হয় মুসা। আমার আল্লাহ কইন ফেরাউনে দেখিয়া ওই কয় মুসা, ফেরাউনে দেখিয়া কয় কিতা? মুসা। তার মানে গাছের গোড়ার মধ্যে ওই সুন্দর বাক্স লাগছে প্যাকে বানিয়ে, এটার নাম হইল মুসা। আমার আল্লাহ এখন তুই যখন মাইরা লাইতে আমার নবীরে, তাহলে তোর মুখে দিয়ে যে মুসা বাইর হইছে, আমার নবীর নাম হই রেখে দিলাম মুসা। জুড়ে হবে না নকলে মিল্লা অবাক কাণ্ড না। এখন বাক্স দেখিয়া তখন এটা যে সুন্দর বাক্স, এই বড় একটা আছিল শক্তিশালী, কয় ওটা তুললা লইয়াই, বড়টা গেছে ফেরাউনের বন্দা, বড়টা গিয়া দইরা টানাটানি করে, এটার চুলও লড়াইতে পারে না। এখান থেকে কয় বড় খোদা আমি এটার কুল কিনার বাউ করতাম পারতেছে না। কয় তোরে কেনে খাওয়াই রে? ইয়া কয় আমারে তো খাওয়াই নই, আমি তো পারতাছি না, না ওই আপনারা সকল লামিয়া দেখুন না পারেননি। ফেরাউনে কয় এটা কিতা কয়, এই তুই উঠে আয়। ইটা উঠে আইছে, সকল দেখ হইতাছে, এই তোমরা সবাই গিয়া দেখো বাক্সটা ধর। সবাই গেছে আসিয়া বাদে। কে আসিয়া চিনুন তো কেটা ইয়াদ রাখুন, উনি বাদে সবাই নামছে। নামিয়া গিয়া দইরা টানা হেসরা কি কুস্তি, ও একজনও চুলও লড়াইতে পারে না। ফেরাউনে উপর থেকে কয় তোরা রে কেনে খাওয়াই এত বেতন দেই, এই তোরা ওই এত ছোট একটা বাক্স তুলতে পারস না। ইয়েরা কয় সাপ আপনি যে 45 হাত লম্বা, আপনার যে অত শক্তি, আমরা তো মনে হয় আপনিও পারতা না, আমরা তো না ওই আপনিও পারতা না। কয় কিতা কয় রে তোরা রে, এই সবচেয়ে উঠ, আমি একলা তুলমু। সবাই রে তুলছে। ফেরাউন খিজাত বেটারা বুঝছেন নি, গিয়া নামছে, নামিয়া বাক্স দইরা টানাটানি করতেছে, টানা এসরা করতেছে, কিন্তু বাক্সর চুলও লড়াইতে পারে না। উপর থেকে বিবি আসিয়া ম্যাডাম অফ ফেরাউন, ফেরাউনের ম্যাডাম, বড় লোকের ম্যাডামের খবর আছে তো, উনি ডাক দিয়া কয়, হ্যাঁ এত ছোট একটা বাক্স, এত বড় দেহ লইয়া এত ছোট্ট একটা বাক্স লড়ানি যায় না, আর ওই বুঝি বড় খোদার কারবার। ওটারই বড় খোদা কয়। অমিয়া বউর কাছে যদি এরকম লজ্জা পাওয়া যায় তাহলে ব্রেন ঠিক থাকেনি। আপনারা তো কিতা বুঝুন কিতা না, এক যারা ও সুবহানাল্লাহ কন্যা আলহামদুলিল্লাহ কন্যা। ফেরাউন শরম পাইছে নি? খার কথা না, হ্যাঁ নিজেরে নিজে খোদা দাবি করো, সবকিছু করতে পারো, আর ছোট বাসকলাও তুলতে পারো না। ফেরাউনে কয় এক বেশি মাতিস না, তুই পারবে নি।
ব্রেইনও বাজছে না নি? কয় বেশি মাতিস না, তুই পারবে নি? কয় আপনারা সবাই ফেইল হইয়া আমারে কইন, তারপরে আমি না হয় চিন্তা করবো। ফেরাউনে কয় তাহলে আমি আইলাম, আমি পারতাম না, গিয়া তুই দেখ। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, আসিয়া আলাইহিস সালাম ফেরাউনের স্ত্রী, একমাত্র আল্লাহ ভক্ত মহিলা, যেই মাত্র নদীর এই গাছের গোড়ার মধ্যে বাক্সর মধ্যে দাঁড়িয়া যেই মাত্র হাত দিছেন, আল্লাহর এমন কুদরত গো, বোঝা যায় যেন মুসা নবীর বাক্সটা ওই আসিয়ার জন্য অপেক্ষা করতেই ছিল। আসিয়ার হাতের মধ্যে আপনি আপনি আইছে। এখন তো সবাই অবাক, আসিয়া উপরে বাক্স আইনা সবাই আবার তালা দিছে, কেউ তালা খুলতে পারে না। আসিয়া যখন চাবি লাগাইছেন তালা খুলে গেছে অটোমেটিক। ছেলেরে বাইর করছেন, বাইর কইরা তো একজন আর একজনের দিকে বড় বড় চোখ কইরা খালি তাকায় আর কয় মানুষও কি এত সুন্দর হয়? কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কইন ওয়ালকাইতু আলা ওয়াজহিহি মুহাব্বাতাম মিন্নি, আমি আল্লাহর পক্ষ থেকে আমার মুসা পয়গম্বরের চেহারার মধ্যে পৃথিবীর সব ভালোবাসা মায়া ঢুকাইয়া দিছি। তুই মায়া করতে না, তোর বাপও করব। ঠিক না বেটি? এখন মায়া তো লাগতাছে লাগতাছে, কিন্তু অবাক হইয়া একজন আরেকজনের দিকে খালি চায় আর কয় অত সুন্দর ছেলে ও কি পৃথিবীতে হয়? এখন ফেরাউনে হামান রে কয়, এই হামান শুন, যেই ছেলে আমার খোদাগিরি নষ্ট করব ইটা ওই হিটা না কিটাও। তখন হামানে কয় না, এইটা তো হইতে পারে না। তখন আসিয়া বলতেছেন, কে বলতেছেন? কোরআন শরীফের ভাষা, হযরত আসিয়া বলতেছেন লা তাকতুলুহু, ও ফেরাউন, এই ছেলেকে তুমি হত্যা কইরো না। কিতা কইরো না? ওয়াকালাত ইমরাতু ফিরাউন কুররাতু আইনুল লি ওয়ালাকা, এই ছেলে তোমার চৌক শীতল করব, আমার চৌক শীতল করব। বুদ্ধিটা কিতা দিছন জানেননি? বুদ্ধি দিছন ইভাবে, তোমার দুশ্মন ছেলে আইব মিশর থেকে, আর এই ছেলের বাক্স আইছে মিশরের বাহিরের নদীর শাখা থেকে, তাহলে এই ছেলে তো সেই ছেলে হওয়ার কথা না। তো তুমি এই ছেলে নিয়ে সন্দেহ করো কেনে আর জব করার কথা কও কেনে? লা তাকতুলুহু, এই ছেলেরে তুমি জব কইরো না, কারণ মানুষে আমরারে কিতা কয়? নির্বংশা কয়। মানুষে আমরারে কিতা কয়? ছেলে নাই। সুতরাং এই ছেলেরে যদি লালন পালন করি তাহলে এই ছেলে আমরার উপকার হইব, তোমারও উপকার করব, আমারও করব, আর মানুষে আমরারে আর নির্বংশা কইতো না। ফেরাউনের বেইন এমন ঢুকা ঢুকছে, কয় আসল কথা কইছস, এই ছেলেরে ওই আমরার ছেলে বানাইয়া লালন পালন করমু। আল্লাহ এখন তুই করতে কিতা আমি করাইমু।
ঠিক না বেঠিক? এখন লাগছে নি কারবার? কয়তে ইটা ফালতাম কেমনে? কয় ফালতাই কেমনে? সারা মিশর লইয়া ছেলে জব করিলিছ, মা আছে দুধে টনটনি করে বেটেনদের মা লইয়া ইবাই দুধ খাওয়াইব। কিন্তু কিতাবের ভাষা হইল একজন একজন কইরা মা দইরা লইয়াই দুধ খাওয়াইবার লাগে। আমার আল্লাহ বলেন ওয়া হাররামনা আলাইহিল মারাদিয়া, মুসা নবীরে নিজের মা ছাড়া অন্য মায়ের দুধ পান করা মুসা নবীর জন্য শিশু অবস্থায় আমি হারাম কইরা দিলাম। মুসা পয়গম্বর হারাম হালাল চিনুননি? মাতুন না কেন? হারাম হালাল চিনুননি মিয়া? এই জন্য তফসিরের কিতাবের মধ্যে এসেছে, যত মার দুধ দরিয়া নিয়া দুধের ভাত যখন মুসা নবীর মুখে দেওয়া হয়, মুসা নবী গর্দনা ফিরাইয়া অন্যদিকে নিয়ে যায়। তুমি চিন্তা, এত বড় চিন্তার মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ কইনা। চিন্তার মধ্যে পড়িয়া গেছে, এখন কিতা করতাম, কিতা করতাম, খের দুধই খায় না। ফাকালাত হালাদুল্লুকুম আলা আহলে বাইতিন ইয়াকফুলুনাহু। মরিয়মের একটা বইন আছিল না, আরেক ঘটনা রয়েছে। ওই সময় যে ছেলে দেখিয়া সবাই অবাক হয়েছিল, অবাক হইয়া কেউ কয় এটা মানুষ হইতে পারে না। ফেরাউনে এইদিকে আপনার সন্দেহ করতেছে, ই ছেলে ওই নি হি ছেলে, জবনি করিলেই তো এইরকম চিন্তা করতেছে। ওই যে নাজ্জার নদীর পানিতে ফালাইবার সময় দেখছিল, ওই লোক দৌড়িয়ে আইছে, কথাটা কইয়া দিত যে অমুক মেয়ে ফালাইছে পানির মধ্যে। এই কথাটা কইবার লাগি যেই দৌড়িয়ে আইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়েরে খানো হাত খাল কইরা দিছেন আর জবান বন্ধ কইরা দিছেন। ইটাই আইছে কথা কইয়া দেওয়ার জন্য, এখন আইয়া খালি আউ আউ করে, মানুষে কিছু বুঝে না। কয় এই তুই কিতা খুঁজবে, ইটাই চুল চিৎকার করে, কেউ বুঝে না। ফেরাউনে কয় ইটারে লাগতে ইয়া বিদায় দে, ইটারে লাগতে বিদায় দিছে। কি টেকা পাইছে না লাইয়া গেছে? লাত খাইয়া গেছে। আল্লাহ কইন টেকা পাইতে হইলে আমার কি লাগে? সম্মতি লাগে। টেকা পাইতে হইলে কি লাগে? এখন দুধ খাওয়াইবার জন্য যত মহিলা আনে, উনি তো দুধ খায় না, তে মরিয়মের বইন আছে না, বাক্সটা ফালাইয়া ওই লুকাইয়া লুকাইয়া দেখতেছিল কোন দিকে বাক্স যায়। যখন কোনো মেয়ের দুধ এই মেয়ে ছেলে খায় না, তখন দৌড়িয়া ওই মেয়েটা গেছে নিজের পরিচয় গোপন কইরা। একটা বাদশাহ কোনো যে কোনো একটা মেয়ের খবর রাখেনি, লুকাইয়া গেছে, যাইয়া বলতেছে, দেখুন সূরা কাসাস থেকে কইতেছে, গিয়া কইতেছে মরিয়মের বোন, হাল আদুল্লুকুম আলা আহলে বাইতিন ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিউন। আমার কাছে একটা মেয়ের খবর আছে, আমার কাছে একটা মেয়ের ওই মেয়ের বুকের মধ্যে দুধ আছে, মনে হয় ওই মেয়ের দুধটা খাইতে পারে। ফেরাউনে কয়, আর দেরি করিস না, আর তাড়াতাড়ি গিয়া ওই মেয়েটারে দৌড়িয়া লই আয়। মুসা নবীর বোন নিজের মায়ের কাছে দৌড়িয়া আইছে, আসিয়া ডাক দিয়া প্রথম কথাই বলতেছে, মা গো মা, ফেরাউন আমারে তোমার কাছে পাঠাইয়া দিছে, তোমার ছেলেরে যাইয়া দুধ খাওয়াইবার জন্য আমারে খবর দিয়া দিছে, আল্লাহ বুঝি আমাদের কপাল খুলেছে। ছেলের কথা মা শুনছে মিয়া, এক কাপড়ে উঠা দৌড় দিছে। কন্যা সুবহানাল্লাহ, এক কাপড়ে উঠা দৌড় দিছে। যেই মাত্র ফেরাউনের বাড়িতে যাইয়া মুসা নবীর মা যখন ওই মুসা শিশু পয়গাম্বররে লইছে কুলের মধ্যে, শিশু নবী মায়ের ছেলে মারে চিনছেনি, হ্যাঁ, কুলের মধ্যে উঠার সাথে সাথে যেই মাত্র দুধের বাট মুসা নবীর মুখের মধ্যে দিছে, চিন্তা মতো মুসা নবী তার মায়ের দুধের বাট পাইয়া দুধের মধ্যে যে ধরছে, একটানে গদগদ করিয়া দুধ খাইয়া খাইয়া দুইও দুধ পান করিয়া মায়ের ছেলে মায়ের কুলের মধ্যে নিশ্চিন্ত মনে ঘুমাইয়া গেছে। ফেরাউন তো এখন খুশি, খুশি না? ফেরাউনে ডাক দেখো, মা গো, তোমার দুধ আমার এই ছেলে যেভাবে খাইছে, হের বলে ছেলে মাতন না কিতা ছেলে হের ওই কয়, মা গো মা, আমার এই ছেলেটা তোমার দুধ যেইভাবে খাইছে, তুমি প্রতিদিন আমার বাড়িতে আইয়া গোসল করাইবা, তেল মাখাইবা, আর আমার ছেলেটারে দুধ খাওয়াইবা, আমি তোমারে বেতন দিব, টাকা দিয়া বেতন দিব না গো মা। ও শিশু মা, তুমি দুধ খাওয়াইবে, আমার বাচ্চারে লালন পালন করবে, আমি তোমারে মাসের শেষে 3000 সোনার মুদ্রা দিয়া বেতন দিব। আমার আল্লাহ এখন তুই মাইরা লাইতে চাস, এখন মারে কস 3000 বেতন দিতে, তুই এখন দেখ তুই আল্লাহ না আমি আল্লাহ, ঠিক না বেঠিক? হ্যাঁ, যেথায় ছিল প্রাণে ভয় সেথায় পেল সে আশ্রয়, ঠিক না বেঠিক? যেথায় ছিল প্রাণে ভয় সেথায় পেল সে আশ্রয়, দুশ্মনেরই কুলে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। মুসা নবীর মা ডাক দিয়া, মুসা নবীর মা ডাক দিয়া বলতেছে, ওগো ফেরাউন, তোমার ছেলেরে ফালবার লাগিয়া আমি তোমার বাড়িতে আইতে পারবো না। তোমার যদি প্রয়োজন হয় তোমার ছেলেরে আমার কুলে দিয়া দাও, আমার বাড়িতে নিয়া। আমি আমার ছেলে, এই ছেলেটারে, হের বলে ছেলে, কয় এই ছেলেটারে গোসল করাইমু, দুধ খাওয়াইমু, তেল মাখাইমু, আদর যত্ন করমু। তোমার যখন ইচ্ছা হয় তোমার ছেলে তুমি দেখিয়া যাইবে, মাসের শেষে আমার বেতন দিয়া দিবে। ফেরাউনে কয় টানাটানি কইরা লাভ নাই, ছেলেটারে তো বাঁচাইতে হইবে। মাগো, এই ছেলেটারে তোর বাড়িতে নিয়ে লালন পালন কর। আমার আল্লাহ কয় ফেরাউন তুই দেখ, তুই বড় খোদা না আমি বড় খোদা? এটা কি জন্মের কথা না? মাতন না কেন? জন্মের পরে দুধ খাওয়ানি, জন্মের পরে লালন পালন, জন্মের পরে হেফাজত, এইগুলা জন্মের কথা না? এরপরে হেরা মিলাদ পায় না। মুসা নবীর এত সুন্দর মিলাদ না, সূরা কাসাস জুইরা কন্যা সুবহানাল্লাহ। মাসের শেষে ফেরাউন যায় মুসা নবীর মার বাড়ি গিয়া মুসা নবীরে দেখিয়া 3000 সোনার মুদ্রা দিয়া। এইভাবে চলছে। উনার বয়স 8 মাস 9 মাস। 8 মাস 9 মাস হইলে ছেলে মেয়েরা আঙ্গুর গালা দেয় না, তাই না? আঙ্গুর গালা দিছে। ফেরাউন গেছে, হুজুর ফেরাউন গেছে ছেলে দেখবার লাগিয়া মুসা নবীর বাড়িতে। ছেলে তো তার, গেছে দেখবার লাগিয়া। তে দেখেও কিয়া ছেলেরে দেখলে তো এমনিতেই মায়া লাগে, এখন আবার হাঙ্গুর গালা দিতে তো আছে, হাঙ্গুর আমাগুড়ি দিতে চিনছে। তো ছেলেরে লইছেন কুলো। যেই মাত্র ফেরাউনে মুসা নবীরে কুলো লইছেন, মুসা নবী তো শিশু তো নবী নবী হই, তাই তাকাইয়া দেখুন, নবুয়তের চক্ষু দিয়া তাকাইয়া দেখুন, আল্লাহর বড় দুশ্মনটাই মুসা নবীরে কুলো লইয়া সুমা দিলেই তো চাইতাছে। এই মুহূর্তে বাম হাত তুলিয়া এমন এক তামসা মারছেন, তামসার জুটে ছেলেরে থইয়া এমন সিল্লি মারছে, সিল্লির ছুটে 16 মাইল এরিয়ার মানুষ চতুর্দিক থেকে দৌড়িয়া ইয়া কয় বড় কথা কিতা হইছে, এইভাবে সিল্লি মারছেন কিতা? ফেরাউনে কয় আর কইও না রে বেটাই। বলে কিতা হইছে? বলে এমন তামসা দিছে, দিছে তো দিছে, জীবন হইছে তামসা খাইছি না। হ্যাঁ, আল্লাহ কোন দেখ না, খালি দিলা ধরা শুরু করছি না। মুসা নবী কয়টা তামসা দিছলা জীবনে? জীবনে মুসা নবীর ঐতিহাসিক 3টা তামসা আছে। কয়টা তামসা? বুখারী শরীফের সরা ফতুল বাড়ির মধ্যে লেখছেন কয়টা তামসা? ঐতিহাসিক তামসা। এক তামসা হইল 9 মাসের সময় ফেরাউনরে যেমনে খেসাইছন, এক তামসার ছুটে 16 মাইল এরিয়ার মানুষ দলা হইছে। কি জাত বেটাটা সিল্লি দিছে মানুষ, ইয়া খালি কয় বড় খোদারি দশা কিতা, কয় মারতো না বেটা যে তামসা মারছে রে। সুবহানাল্লাহ কন্যা, আরো দূরে কন্যা সুবহানাল্লাহ। 2 নাম্বার তামসা হইল কিবতি মুসা নবীর এক ছেলের সাথে বেয়াদবি করছে, আর তাইন গেছলা বিচার করতা, যেমনে মারছইন টুসি, এক টুসি বেটা ফইরা দুনিয়া থাকি বিদায়। টুসি বা তামচা, ইটা অইলো 2 নম্বর তামচা। কয় নম্বর তামচা? 2 নম্বর তামচা। 3 নম্বর তামচা অইলো জিব্রাইল আমিন আইছইন মুসা নবীর কাছে, কইন, "আপনার হায়াত শেষ, আপনার জান নিয়া আর যাইবার লাগি পাঠাইছইন।" মুসা নবীর উঠছে এমন রাগ, "এই যে আমার জান নিবার টাইম আইছে, তে আমারে আগে কইছো না কেনে? আর কইছো না তে কইছো না, আমি পয়গাম্বর না, আমার কাছে যে আইছো সালাম দিলায় না কেনে?" কইয়া মারছইন তামচা। এক তামচার জুটে আজরাইলের বাম চক্ষু ইটা ফইরা লটকে গেছে গা। সবাই কও মিয়া সুবহানাল্লাহ। আজরাইল আল্লাহর কাছে গিয়া কইন, "আল্লাহ গো, কই পাঠাইছো আমারে?" বলে, "মুসার কাছে।" বলে, "আল্লাহ, এমন তামচা মারছইন বিলে কেল্লা কি?" বলে, কইন, "সালাম দিছি না।" বলে, "তে বুঝা গেলায় না কেনে? সালাম দেওয়ার দরকার নানি? অত বড় জলিল কদর পয়গাম্বর, আমার মুসা নবী তো এমনি গরম নবী, বুঝা না তো যাইতায় আছলায়, সালাম দিলায় না তে কিতা করতাম এখন আমি?" কয়, "আল্লাহ গো, যে তামচা মারছইন, চোখ তো লটকাইলিছইন, বাকি দায়িত্ব পালন করমু কেমনে?" আল্লায় কইন, "তে আও, তোমার চোখটারে জুইত কইরা দেই।" তো চোখটারে বালা কইরা দিয়া তারপরে পাঠাইলা। এইন এখন আইয়া সালাম উলাম দিয়া কইন, "আপনার আল্লাহ, আপনার রফিকে আলা, সবচেয়ে বড় বন্ধু যিনি দুনিয়া আখেরাতে, তাইন আপনার লাগি অপেক্ষা করতাছইন, আপনে যাইতা নি না যাইতা না?" এবার মুসা নবী কইন, "আমার মাবুদে যখন আমার অপেক্ষা করতাছইন, আমি যাইমু গা অই।" জোরে কইন না সুবহানাল্লাহ। আপনারা কইন, আপনারা কইন, এই কথা তো আমি কাটছি না। মুসা নবীর পুরা জন্মের কাহিনী আপনারা শুনলানি? ইটা কি আমার বাবার ঘর থেকে বানাইয়া কইছি, না কোরআন শরীফ থেকে কইছি? কোরআন শরীফের সূরার নাম কিতা? সূরাতুল কাসাস। জোরে কউক্কা, এই সূরার নাম কি? সূরাতুল কাসাস জুড়া বিশাল জায়গায় মুসা নবীর জন্মের কাহিনী। আপনারা বলেন, আপনি আমার নবী বড় না মুসা নবী বড়? মুসা নবী নদীর পানির মধ্যে বাঁচলেন কার উছিলায়? তে সেই নবীর মিলাদ থাকতো না, ইটা কি কোনো ব্যাককলে কইতে পারে? আপনারা বলেন। এই জন্য বাবা, কোরআন শরীফ থেকে দুই তিনটা মেসাল আপনাদের সামনে বললাম। এবার হাদিস থেকে কিছু আলোচনা কইরা ওই শেষ দিলাইমু। ততক্ষণ পর্যন্ত সময় দিতে রাজি আছেন তো?